সেই কবেকার কথা, 1859 সালে সেই যে ছোট্ট বয়সে ঠাকুরের হাত ধরে ছেড়েছিলেন বাপের ভিটে জয়রামবাটি, তিনি হয়ে উঠলেন অগণিত ভক্তের আশ্রয়। তিনি সংঘজননী, রামকৃষ্ণ মঠ ও মিশন গঠনের অন্তঃসলিলা শক্তি মা সারদা। 1888 সালে মা এলেন কলকাতায় স্থায়ীভাবে থাকার জন্য, কিন্তু থিতু হতে পারলেন না। রইলেন দক্ষিণেশ্বরের নহবত ঘরে, কখনো শ্যামপুকুর বাটি, কখনো কাশীপুর উদ্যান বাটি, আবার কখনো বলরাম বসুর বাড়িতে। সেই মায়ের নিজের বাড়ি হলো 20 শতকের গোড়ার দিকে। কেদার দাস মহাশয় দিলেন জমি, তবে শর্ত দিলেন তাঁর দান করা জমিতে করতে হবে স্বয়ং রামকৃষ্ণের নিত্য পুজো। অবশেষে তৈরি হলো বাগবাজারে মায়ের নিজের বাড়ি। মা যেখানে থাকবেন সেখানে ঠাকুরের নিত্য পুজো তো হবেই। 1909 সালের 23শে মে মা এলেন এই বাড়িতে। এরপর ছিলেন প্রায় 11 বছর। এ বাড়িতে এসেছেন নন্দলাল বসু, অরবিন্দ ঘোষের মতো কৃতি মানুষেরা। আজ মায়ের 173তম জন্মতিথিতে অপরূপ সাজে সেজে উঠেছে এই বাড়ি। এ যেন এক বটবৃক্ষের ছায়াতল, যেখানে এলে নিমেষে শান্ত হয় মন আর পবিত্র হয় হৃদয়। এই তো আমাদের বাগবাজারের মায়ের বাড়ি, অভয়, করুণা আর ভালোবাসার নীরব দীপশিখা।